নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি। বাবা অসুস্থ আছে। সকালে প্রাইভেট থেকে এসে কিছু ভর্তা ভাত খেলাম, বাবাকেও খাওয়া দাওয়া করাইছি। বাবা আবার কাজ করতেছে। আমি যাব মির্জাপুর, বাড়িতে থেকে পেঁয়াজ উঠাইতেছে আজকে আবার। মির্জাপুর যাব, জমিতে কিছু তরল বিষ দিতে হবে। ধানের মধ্যে যে ই আছে, এটা হলুদ হলুদ হইতেছে, যে ধানের পাতাটা আছে, তো এরকম যদি হয় তাহলে ফলন কম আসবে, ধানের ফলন। সবাই বলতেছে কিছু স্প্রে করার জন্য লিকুইড যেটা আছে ওইটা লিকুইড বিষ, তো ওইটা আনার জন্য যাইতেছি। সাথে যদি সম্ভব হয় আরো কিছু টুকিটাকি হালকা বাজার বাজার টাজার করবো, বাবার পান সুপারি টুপারি এগুলো। সাথে আপনারা চলেন। অনেকদিন ধরে মির্জাপুর যায় না, আজকে মির্জাপুর একটু ঘুরে আসি। আমি মির্জাপুর বাজারে ঢুকবো একটু। সুপারি দুই একশো গ্রাম আর পান কোনটা, এটা কত বললাম?
পান ওটা পঞ্চাশ,
এটা এটা
তাছাড়া সব ষাট। ষাট টাকাটা লোন কাকা।
এইটা এক সিলি দিয়ে দাও, ভালোটা।
এক দুই তিন চার পাঁচ ছয়। আর কিছু লাগবে?
আর জর্দা মাঝারি সাইজ এটা কত?
কোন সাইজ?
মাঝারি সাইজ নাইম
রতন লাইম একশো টাকা বর্তমানে, নব্বই ছিল এখন একশো।
একশো টাকা গেছে। ডিম কত করে হালি?
কয়ালি দুয়ালি দুয়ালি আশি টাকা দেন।
দুই আলি নিতাম, দুই আলি দাও।
কি লাগবে বাবা?
বাজার থেকে আসলাম, বাড়ির কাছে চলে আসছি। এখন দুপুর টাইম, এখন তো অন্য তেমন কিছু কাজও করা যাবে না। বাবা হয়তো পেঁয়াজ উঠানো শেষ হয়েছে মনে হয়, তো যা দেখি কতটুকু উঠাইছে। ও পেঁয়াজ যে কটা উঠানো হয়েছে পেঁয়াজ কেটেও রাখছে, অল্প কিছু উঠাইছে আর কি। অবশ্য আছে বেগুনের বীজ, আগামী বছর ফেলবো। বাবা এখনো পেঁয়াজ উঠাইতেছে, আর সামনে এটুকু রয়েছে না। কি করো, বাড়িতে আসো, স্নান করো, কেন রোদে থাকো না।
আগে
এখন কি রোদ উঠছে প্রচুর, বাড়িতে আসো, আমি একটু রান্না বান্না করে দেখি। খেত খালি নাকি বাকি সবগুলো তৈরি করে লাগবো, খাল তো একটা না, ওই যে ওই যে পাশেরটা, তারপরে যে উত্তর পাশেরটা সবই রেডি করে লাগবো। মানে ইয়ে চলো, বাড়ি চলো, স্নান টান করো, আমি কালকে থেকে আবার শুরু করবো না। বেগুন গাছ মরা মরা হয়ে গেল না, বৃষ্টি হয় না তো কি হবো। আকাশ বেশ মেঘলা, তো বৃষ্টি আসতে পারে। একটু আগে মেঘ গর্জন করছে, বৃষ্টি আসার সম্ভাবনা আছে। রান্না করতে বসছি, আজকে রান্না করব আলু দিয়ে ডিম দিয়ে ঝোল। কিছু মাছ আছে, কিন্তু মাছগুলো ওঠার মতো সময় নেই, এই জন্য আজকে ডিম রান্না করব। আজকে রান্না হবে সরিষার তেল দিয়ে, খাঁটি সরিষার তেল। ডিম ভাজি হয়েছে, ডিম ভাজি না আমার সরিষার তেল তো, এই জন্য ওই যে সাপানের ফেনার মতো ফেনা উঠে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আমি আলুটা একটু ভেজে নেই। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মশলা ভাজি হলে ঝোল দিয়ে দেবো।
এখানে আছে ধনিয়া পাতা, জিরে বা মশলা বাটা, ডিম দিয়ে দেবো, কয়েকটা আলু গালিয়ে দেই, তারপরে নামিয়ে ফেলবো। তরকারি এখন নামিয়ে ফেলবো, ঝোল এটুকু রাখবো। আলু গালিয়ে দেওয়া হয়েছে, ঝোল আর একটু শুকিয়ে আসবে। তরকারি হয়ে গেছে। দুপুরে খাওয়া দাওয়া করতেছি, আলু ভর্তা আছে, তারপরে ডিমের ঝোল আর আছে চাটনি। আজকে সাঁতরিয়ে খাইবে, ঝোল রাখছি। মির্জাপুর হাঁটা যায় না, দোকানে মনে করো বিরাই যায় না, এত কেনাকাটারি। বাদ দেবো?
না,
হুম, বেশি পাতলা আছে না তরকারি?
মা খাইতে ভালো।
খাওয়া দাওয়া প্রায় আমাদের শেষের দিকে। তো খাওয়া দাওয়া করতে একটু দেরি হয়ে গেছে, মির্জাপুর গেছিলাম, মির্জাপুর থেকে গেছি মির্জাপুর দেরিতে, তবে খুব তাড়াতাড়ি চলে আসছি, তারপরেও দেরি।
প্রায় সন্ধ্যার কাছাকাছি আমি বাড়ি চলে আসছি। তো কেমন যেন অলসতা পেয়ে বসছে, কদিন ধরে ঠিক মতো কাজ কাম করতে পারি না, কিছু কাজের জন্য আসছে। ভাবছি আগামীকাল যতই পরিশ্রম হোক কাজগুলো শেষ দেবো। আজকে বৃষ্টি হওয়ার মনে হয় অবস্থা তৈরি হয়েছিল বৃষ্টি হওয়ার মতো, কিন্তু আকাশটা পরিষ্কার হয়ে গেল। একই মুহূর্তে বৃষ্টির খুব দরকার, ধানের জন্য ভালো, আর অন্যান্য যে সবজি আছে সেগুলোর জন্য অনেক ভালো হবে। তো হয়তো দু একের মধ্যে বৃষ্টি হতে পারে। গতকালও হওয়ার একটা মানে পরিবেশ প্রায় তৈরি হয়েছিল, দু এক ফোঁটা বৃষ্টি পড়ছিল সন্ধ্যার দিকে। আজকে দুপুরে একই অবস্থা। তো আছি একটা বৃষ্টির অপেক্ষায়। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন আর আমাদের পাশে থাকেন।